আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী ঘুরে জুড়ে যে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গতা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নে হেলায়, তোরা হারাস নে হেলায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে আমার মর্তে আগমন, মানুষের চোখের জল মোছাবো বলেই আমার মর্তে আগমন। আর তার জন্যই এই পৃথিবীতে আসা, তার জন্যই পৃথিবীর মানুষকে যাতে ভালো পথ দেখানো যায় তার চেষ্টা করা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, যারা প্রচুর বিল্লপত্র পাঠায়, তাদের প্রত্যেককে প্রচুর প্রচুর আশীর্বাদ। প্রচুর ভালো থাকুক সবাই। আজকে পূর্ণিমা, সারাদিনই খুব ব্যস্ততা রয়েছে। আগামী দিন সংক্রান্তি আরো ব্যস্ততা, কারণ আগামী দিন বর্ষরক্ষা কবচ থেকে শুরু করে বীর হনুমান ধাগা থেকে শুরু করে, আগামী দিন সিদ্ধ হনুমান চালিসা থেকে শুরু করে, আগামী দিন একাধিক স্বপ্নসিদ্ধ দৈব ওষুধ দেয়া থেকে, মানে বেশ অনেক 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 কর্মকাণ্ড রয়েছে আগামী দিন। ভোগ রান্না রয়েছে, পিঠে পুলি উৎসব রয়েছে। তাই যাই হোক, প্রত্যেকে ভালো থাকুক সেটাই আমি চাই, প্রত্যেকে সুস্থ থাকুক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 9856, 9856। ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের miracle magical word, I believe in myself, I believe in myself. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 11টা 9 থেকে 12টা 28 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। AMKLSURTY safe জোনে রয়েছে। আগামী দিনের জন্য অবশ্যই করে আমি বলবো, প্রত্যেকে মকর সংক্রান্তির দিন যতটা পারো পুণ্য কাজ করো, যতটা পারো দুস্থদের সেবা করো, যতটা পারো জরুরতমন্দ ব্যক্তির সেবা করো, যতটা পারো মানুষের কল্যাণ কার্য করো। আর আজকে একদম না বললেই নয়, আমার সুধা সরকার যে কর্মকাণ্ড করেছে, আমার যে অ্যাডমিন সুধা সরকার, বাগুইহাটি বিধাননগর গ্রুপে খুব সুন্দর কর্মকাণ্ড, ভূয়সী প্রশংসার কাজ রাখে সুধা সত্যিই সুধাময় কর্মকাণ্ড করেছে আজকে। প্রত্যেকটা কর্মকাণ্ড খুব সুন্দর। শম্পা সরকার, রাজস্থানের শম্পা সরকার খুব ভালো কাজ করেছে গতদিন, যে কাজ আমাকে দেখাচ্ছিল কর্তৃপক্ষ। শম্পা সরকার আগামী দিনে খুব বড় জায়গা পাবে, কারণ খুব ভালো কাজ করছে, অন্য ভাষার মানুষদের জন্য করছে, এটা খুব বড় কথা, খুব ভালো। আর প্রচার করুক, স্বপ্নে পাওয়া ওষুধ সব জায়গায় পৌঁছে দিক, এটা অনেক বড় কথা। মনোরঞ্জন খুব ভালো কাজ করেছে, প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে। প্রত্যেকের ভালো হোক, যারা কাজ করছে অ্যাডমিনরা, কর্ম এগিয়ে যান। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।